Assalamu Alaikum Wa Rahmatullah বারাকাতু। প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যত নিয়ামত রয়েছে তার মধ্যে পেঁপে কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটি বড় নিয়ামত। বান্দা সুস্থ থাকার জন্য এই পেঁপে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিন দরবার শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, হে জিন ও মানব জাতি, তোমরা কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সত্য কথা বলতে কি, আমরা পৃথিবীতে সমস্ত মানুষ যদি আল্লাহর নিয়ামতকে অস্বীকার করি, এটা আল্লাহর কিচ্ছু আসে যায় না। কিন্তু আমরা যদি আল্লাহর নিয়ামতকে যদি অবজ্ঞা করি, আল্লাহর নিয়ামতকে নিয়ে যদি তুচ্ছ তাচ্ছিল্য করি, তাহলে কিন্তু এটা গুনাহ হবে। সুতরাং অনেকেই মনে করেন যে কি ভিডিও করে বা কি বিষয়ে উপস্থাপন করে, ব্যাপারটা কিন্তু এমন নয়। আমরা যখন এর কোনো গুরুত্ব বুঝবো তখন কিন্তু এটার মূল্যায়ন হবে। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে সেই পেঁপের যে গুরুত্ব রয়েছে, এর কি গুণাগুণ রয়েছে, এর সম্পর্কে আলোকপাত করব, এর সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। তো এবার চলুন পেঁপের সম্পর্কে আমরা কিছু গুণাবলী জেনে নেই।
প্রিয় বন্ধুরা, পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, antioxidant, fibre, calcium, iron. পেঁপের পুষ্টিগুণ মেয়েদের জন্য সবচেয়ে বেশি দরকারি, কারণ এটি নারীদের যে কোনো ধরনের ব্যথা কমাতে কার্যকরী ভূমিকা রাখে। পেঁপের পাতা, তেঁতুল ও লবণ একসঙ্গে মিশিয়ে পানি খেলে ব্যথা একেবারে ভালো হয়ে যায়। এমনকি এটি বদহজম, কোষ্ঠকাঠিন্য, অ্যাসিড, হৃদযন্ত্রের সমস্যা, অন্ত্রের সমস্যা, পেটের আলসার ও গ্যাস্ট্রিক সমস্যা থেকে রক্ষা করে। অতিরিক্ত ক্যালোরি ও চর্বি কমিয়ে দেয়। এক কথায় পেঁপেতে পুষ্টিগুণ বলে শেষ করার নয়। বিভিন্ন রোগের নিরাময় দৈনন্দিন জীবনে বেশি করে পেঁপে খেতে।
মানবদেহের জন্য পেঁপে কেন খাওয়া প্রয়োজন আপনারা জানলেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে রয়েছে সকলকে ধন্যবাদ। বিদায় নিচ্ছি। Assalamu Alaikum Wa Rahmatullah ওয়া বারাকাতুহু।